মায়ের কাছে আশীর্বাদ নিতে গিয়েছিল তারাপীঠে, এদিকে ফাঁকা বাড়িতে প্রায় পাঁচ লক্ষ টাকা চুরি। সিসিটিভি ক্যামেরা দেখে চোরের কিনারা করলো পুলিশ।
হুম
তারাপীঠে ছেলের নামে পুজো দিতে গিয়ে সর্বশান্ত আইসিডিএস কর্মী। বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কয়েক লক্ষ টাকার সোনার গহনা লুটপাট করল দুষ্কৃতীরা।
আস্তে আস্তে।
দ্রুত তদন্তে নেমে পুলিশের জালে গ্রেপ্তার এক ব্যক্তি। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বাবা সামনে তুই আসিস না ঝটঝট করে। এ বন্ধু, কি চুরি করেছিলে? কি চুরি করেছো?
সোনার জিনিস, সোনার জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কাছ থেকে? বিলের পাড়া, বিলের ধার।
হ্যাঁ,
হ্যাঁ, ক লাখ টাকা?
এই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। কেন চুরি করেছিলে কেন?
আমার পয়সা অভাব, আমি একাই ছিলাম।
কজন ছিলে? কি মানে তালা ভাঙলে কি করে?
হাতে দিয়ে।
দাঁড়াও, এবার দেখো।
কর, রেকর্ডিং চালু কর।
হ্যাঁ, চালু আছে।
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
এবার দেখো।
ছাড় ছাড়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই সুজয়দা করেছে, করছে, করে দেবে, তোমার চাপ নিও না। আচ্ছা, চোখে চশমা ছিল।
হয়েছিল দিদি, কি জানলেন?
তারাপীঠ গেছিলাম ছেলের নামে পুজো দিতে
আচ্ছা,
শুক্রবারে পাঁচটার সময়।
হুম,
ছেলেটাকে নিয়ে একটা ছেলে লরি চাপা খেয়ে একটা ছেলে লরি চাপা খেয়ে মারা গেছে।
একটু জোরে বলুন। হ্যাঁ, হুম,
সেটা এম এ পাস, এমএলএর বাড়িতেই থাকতো, কলেজে থাকতো।
ব্যাংকে থাকতো, কিন্তু ছেলে তো লরি চাপা খেয়ে মারা গেল। এখন বাড়ি বড় ছোটো বড় ছেলে বাইরে কাজ করে, আমি একাই আইসিডিএস করি, বিডিওর কাজ করি, বিএলও।
হুম
এইবার বড় ছেলেকে বিয়ে দিতে পারছি না বলে মায়ের কাছে গেলাম, অনেক আগাবিগা আসছে একটু জানাতে যে মা ছেলেটাকে একটু দেখো।
হুম
এবারে বড়গোসাইপাড়া থেকে বাস এসেছে, বলছে ওদের বাসে আমি সবসময় যাই, বৃন্দাবন পুরী টুরি সব জায়গাতে। বলছে যে মাসি একটা সিট ফাঁকা আছে, তুমি আসো।
আচ্ছা, তারপরে কি শুনলেন? মানে
তারপরে আমি তারাপীঠ চলে গেছি।
হুম
পাঁচটার সময় আমি টাকা তুলেছি, তুলে ন হাজার টাকা চার হাজার টাকা নিয়েছি, আর পাঁচ হাজার টাকা আমি বাড়িতে রেখে গেছি।
হুম
বাড়িতে রেখে যাই মুদিখানা দোকানে দিতে হবে। এইবার আমি পুজো দিচ্ছি। এবার আসার সময় যেই নাকি ইয়েতে নেমেছি, ওই আপনার আরে অধীরের এলাকাটা কি যেন নাম,
আপনি কখন জানতে পারলেন চুরি হয়েছে বলুন?
সন্ধ্যা, পরের দিন সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময় এসে আমি দেখিনি, ওরা যে আমি আমাকে ওরা সন্ধ্যাবেলা একটু তদন্ত করে যে ঘুমিয়ে আছে কিনা, সন্ধ্যে দিনই কেন অন্ধকার, সব ভাঙা, সব সব চারটে আলমারি, তিনটে শোকেস, তারপরে সব ভাঙা, সব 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 ভাঙা, সব লোলট পালট করে গোপাল, আমার গোপাল বিগ্রহ, গোপালের গায়ে গয়না টয়না, সোনার হার,
আচ্ছা, এসে কি দেখলেন? না না, আপনি বাড়িতে এসে কি দেখলেন? আচ্ছা, কি কি ভাঙা? হুম হুম দাঁড়ান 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 দেখো। হ্যাঁ, কি কি নিয়ে গেছে? ক ক ক ভরি সোনা?
সব ভরে
ক ভরি হবে?
দুটো
দুটো সোনার চেন, পাঁচটা আংটি।
একদম। কি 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 নিয়ে গেছে?
দুটো সোনার চেন, পাঁচটা আংটি, তারপরে চার পাঁচ ভরি সোন রূপো, তারও বেশি হবে, তারপরে কাগজপত্র,
আচ্ছা, ক লাখ টাকার হবে জিনিস তাও
তা হবে অনেক ভালোই হবে, দু আড়াই লাখ, আর বলে আড়াই লাখ টাকার বেশি হবে, পাঁচখানা, হ্যাঁ পাঁচ পাঁচ লাখ, পাঁচটা তো আংটি খুব মোটা মোটা,
মোটামুটি আনুমানিক আপনার? আড়াই লাখ টাকার, পাঁচ লাখ টাকার, মানে মোট ক লাখ টাকার।
মোট ওই আমি আন্দাজে বলতে পারবো না।
হুম কি নাম আপনার?
তুলসী দেবনাথ, ওই যে হরিপুর নোয়াখালী পাড়া, বিলের ধার পাড়া।
তুলসী দেবনাথ। ঠিক আছে। হুম
তো এখন ওই লোক কোথায় গিয়েছিল সেদিকে বাড়ি ছিল না,
আচ্ছা। আচ্ছা, কোথাও বেড়াতে গিয়েছিল পুরী টুরি?
বেড়াতে না পুরী না, ওই শুনলাম ইয়েতে তারাপীঠ না কোথায় গিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
তারপরে সেদিনকে তো আর বাড়ি আসেনি, বিকেলবেলা গিয়েছিল, কালকে বাড়ি এসেছে।
হুম হুম
আর এদিকে কেউ কেউ দেখতে পেরেছে যে এরকম ইয়ে নেই, দরজায় তালা নেই, তালা ভাঙা ছিল।
তালা ভাঙা ছিল। আচ্ছা, তারপর
বাড়িতে ওনাকে উনি আছে তো বোধ হয়।
তারপর কি হলো?
তারপরে ওনাকে ইয়ে করা হলো যে ওনার ফোন নম্বর ওনাকে একটু জানানো দরকার, যে আমরা যখন দেখতে পেলাম যে এরকম তালা মালা ভাঙা আছে, সারাদিনের মধ্যে আর কেউ অত ইয়ে করেনি।
হুম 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 হুম
বিকেলবেলা সন্ধ্যের দিকে তখন দেখতে যে এই অবস্থা, তখন যারা দেখেছে তারাই আবার ওই ওকে ফোন টোন করে জানিয়েছে যে এই ব্যাপার।
আচ্ছা, হুম হুম তারপর এসেছিল, তারপরে উনি এসে কি দেখলো?
তারপর হ্যাঁ, তারপর বাড়ি এসে কি দেখলো আমি তো আর জানি না, আমি ভিতরে যাইও নি দেখিও নি।
হুম তা কি চুরি হয়েছে কি শুনলেন?
গয়নাগাটি চুরি হয়েছে শুনলাম।
গয়নাগাটি চুরি হয়েছে, রাত্রিরে হয়েছে তো?
এখন তো রাত্রে সেই রাত্রে বাড়ি ছিল না উনি।
ওই মহিলা কি একাই থাকতো বাড়িতে?
উনি একাই থাকে।
আচ্ছা, তাহলে কি এই যে চুরির ঘটনা, রাতে উনি যখন বাড়ি ছিল না, এটা নিশ্চয়ই যারা চুরি করেছে জানতো যে বাড়িতে নেই আজকে?
এখন কী করে বলবো, এখন আমরা কী করে বলবো?
হ্যাঁ, জানতো বলেই তো ঢুকেছে নাকি?
এটাই হতে পারে,
হুম, আর জানাশোনাও হতে পারে।
হতে পারে।
ওই মহিলার কি নাম? ওই মহিলার নাম কি?
আমার নাম হচ্ছে তুলসী দেবনাথ।
তুলসী দেবনাথ। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে হরিপুর বিলের ধার।
হরিপুর বিলের পাড়া।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম সুধীর দেবনাথ।
সুবীর দেবনাথ।
সুধীর।
সুধীর দেবনাথ। বাবা, সামনে তুই আসিস না ঝটঝট করে।